নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা রেসিপি। রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা রেসিপিটা আমি একদম ঘরোয়াভাবে বানিয়ে তোমাদেরকে দেখাবো, আর এটা খেতে হয় দুর্দান্ত, একদম স্বাদটা হবে রেস্টুরেন্টের মতো। তার জন্য আমি প্রথমে চিকেনটাকে সিদ্ধ করে নেবো। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার জলেতে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, আর অতি অবশ্যই দিতে হবে কিন্তু অল্প করে লবণ। লবণটা সিদ্ধের সময় না দিলে চিকেনের মধ্যে লবণটা যাবে না। এবার লবণটা দিয়ে দিলে সিদ্ধের সময় পুরো চিকেনটার মধ্যে লবণটা ভালোভাবে যাবে আর খেতে খুব ভালো লাগবে। এবারে আমি চিকেনের দুটো ব্রেস্টের পিস নিয়েছি, সে দুটো আমি সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ভালো করে চিকেনটা সিদ্ধ করে আমি নামাবো। আর চিকেনের স্টকটা আমি রেখে দেবো, স্টকটা আমি ফেলে দেবো না, আমি রান্নার মধ্যেই স্টকটা লাগিয়ে দেবো কাজে। এবারে আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য কড়াই দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল, আর দিচ্ছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর দিচ্ছি টমেটো কুচি, আর দেবো আমি এখানে 4 থেকে 5টা কাজু বাদাম আর অল্প একটু চার মগজ। আর কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে এই সব কিছু উপকরণ একটু বেশ ভালো করে পেঁয়াজ টমেটো একটু নরম হয়ে আসা পর্যন্ত ভাজবো। আর হ্যাঁ, এরই মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট। দিয়ে সব কিছু আবারও একটু বেশ ভালো করে ভাজা ভাজা করব। এবার আমি এখানে দিয়ে দেবো চিকেনের ওই স্টকটা দিয়ে দেবো। ওই চিকেনটা যখন সিদ্ধ করেছিলাম তখন যে গোটা গরম মশলা, তেজপাতা এগুলো আমি দিয়েছি, সেগুলো কিছুই ফেলবো না, সব সমেত আমি দিয়ে দেবো। চিকেনের স্টকটা দিয়ে ভালো করে একটু পেঁয়াজ টমেটোটা ভালো করে কষিয়ে সিদ্ধ করে নেব। দেখো আমার পেঁয়াজ টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে এটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এবার আমি চিকেনটা দেখো সিদ্ধ করে নিয়েছি, চিকেনটা ঠান্ডা হয়ে গেছে। এরকম সরু সরু করে একটু চিকেনটা আমি ছাড়িয়ে নেব। চিকেনটা ভালো করে একটু ছাড়িয়ে নেব।
দেখো চিকেনটা আমি বেশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবারে আমি এই চিকেন ভর্তাটা বানানোর জন্য সিদ্ধ ডিম লাগবে, তাই আমি দুটো সিদ্ধ ডিম নিয়েছি। ডিমগুলোকে একটু বড় বড় টুকরো করে কুচি করে নেব। দেখো আমি ডিমগুলোও কুচি করে নিয়েছি। এবারে আমি রান্নাটা করব, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি অল্প করে সর্ষের তেল, আর ফোড়নে দেব গোটা জিরে, আর ঝালের জন্য দিয়ে দেব বেশ কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তোমরা তোমাদের টেস্ট মতো ঝাল দেবে, তোমরা যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তো বেশি দিতে পারো, আর না হলে কম করে দেবে। এবারে ফোড়নটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে যে মশলাটা আমি ভেজে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এবার মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দেবো আমি। এবার মশলাটা একটু ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর একটু ভালো রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। এবারে ভালো করে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার ছাড়িয়ে রাখা চিকেনটা আমি দিয়ে দেবো। দিয়ে চিকেনের সাথে মশলাটা বেশ ভালো করে একটু কষিয়ে নেব। দেখো চিকেনের সাথে আমি মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। এই রান্নাটা একদম পুরো গামাখা গামাখা হবে, তাহলে এটা খেতে বেশি মজার হবে। তাই জন্য আমি বেশি জল দিলাম না, অল্প করে জল দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে যে আমি কুচে করে রেখেছিলাম যে ডিমটা, সেই কুচানো ডিমটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেবো কসৌরি মেথি, আর দেবো অল্প করে ধনেপাতা কুচি। এবার সব কিছু একদম ভালো করে একটু মিশিয়ে নেব চিকেনের সাথে।
আর হ্যাঁ, উপর দিয়ে দিতে হবে ফ্রেশ ক্রিম। এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার জন্য একদম টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো হবে। আর ফ্রেশ ক্রিমটা দিতেই হবে। ফ্রেশ ক্রিমটা না দিলে চিকেন ভর্তার আসল টেস্টটাই বোঝা যাবে না। এবার সব কিছু বেশ ভালো করে চিকেনের সাথে একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে উপর দিয়ে অল্প একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। এটা তোমরা ভাত, রুটি, নান, এটা বেশি ভালো লাগবে তোমাদের রুমালি রুটির সাথে আর নানের সাথে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানিও কেমন হয়েছে খেতে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।